কোন জিনিস আমরা কখনো খুলি না কিন্তু প্রতিদিন সকালে উঠে বন্ধ করি? আপনার নাম?
নোমান শেখ।
রুমান শেখ, কি করছেন?
এখন একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি।
চাকরিজীবী। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ,
ময়মনসিংহে কি বিখ্যাত রয়েছে?
মুক্তাগাছা মন্ডা।
মুক্তাগাছা মন্ডা, মন্ডার জন্য বিখ্যাত। আচ্ছা মুক্তাগাছার, আপনার জন্য একটা প্রশ্ন থাকবে এবং 5 সেকেন্ড সময় থাকবে। এই সময়ের ভিতরে আমাকে সঠিক উত্তর দিতে পারলে নতুন সময়ের গুগলির পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় গিফট। আপনার জন্য আজকের প্রশ্ন, কোন জিনিস আমরা কখনো খুলি না কিন্তু প্রতিদিন সকালে উঠে বন্ধ করি? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। 1 2
সকাল চোখ চোখ
4
চোখ।
5 0। নাম?
আমার নাম সাবিহা।
জাবির আপু, কি করছেন?
আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে HR head হিসেবে আছি কর্মরত।
দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি হোম ডিস্ট্রিক্ট কুমিল্লায়, ঢাকাতে স্থানীয়।
কুমিল্লা বিখ্যাত কেন?
রসমালাইয়ের জন্য এবং ময়নামতি নামে একটি ঐতিহাসিক স্থান আছে সেই জন্য।
আচ্ছা, আমরা জানতে পারলাম কুমিল্লা কেন বিখ্যাত। আমাকে বললো। আপনার নাম?
আমার নাম শিফা চৌধুরী শামা।
কি করছেন?
আমি একজন স্টুডেন্ট, হিড ইন্টারন্যাশনাল, কুমিল্লা।
দেশে বাড়ি? আপনাদের জন্য আজকের প্রশ্ন, কোন জিনিস আমরা কখনো খুলি না কিন্তু প্রতিদিন সকালে উঠে বন্ধ করি? কোন জিনিস আমরা কখনো খুলি না কিন্তু প্রতিদিন সকালে উঠে আমরা বন্ধ করি? আপনার জন্য শুরু করেছে 1
ঘড়ির অ্যালার্ম,
ঘড়ি অ্যালার্ম,
হ্যাঁ, ঘুরে এলাম।
অ্যালার্ম, ঘড়ি অ্যালার্ম, মোবাইল
alarm, alarm, alarm.
0। 5 second সময় দিয়েছিলাম, বলেছিলাম কোন জিনিস আমরা কখনো খুলি না কিন্তু প্রতিদিন সকালে উঠে বন্ধ করি। আমি আপনাকে উত্তর চাওয়ার আগে আপনি বলেছেন ঘড়ির অ্যালার্ম। আমাকে বলতে হবে কিভাবে
কিভাবে? কারণ স্বাভাবিকভাবে আমরা যখন মানে উঠি, মানে আমাদের অ্যালার্মটা যখন বাজে তো চোখ খুলে যায় এবং ওটা স্টপ করতে হয়, না হয় অ্যানোয়িং লাগে যে এখন তো আর বন্ধ করতে হবে, মানে আমার ওঠার জন্যই আমি এটা লাগিয়েছিলাম, তাই না?
সেটা আমরা কখনো খুলি না।
না, সেটা তো আর ওপেন করা দরকার নেই, কারণ এটা অটো সেট থাকে, তাই না? আমার একটা নির্দিষ্ট টাইমিং।
দৈনিক নতুন সময়ের গুগলির আজকের বিজয়ী হলো, পুরস্কারটি আপনার জন্য। এই ধাঁধার সঠিক উত্তরই ছিল অ্যালার্ম, যেটা আমরা কোনোদিনই খুলি না কিন্তু আমাদের সকালবেলা উঠেই কিন্তু এটা বন্ধ করতে হয়। বিজয় হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, অফকোর্স ভালোই লাগে কোনো কিছু পেলে।
নতুন সময়কে কিছু বলার আছে?
এরকম ভালো ভালো উদ্যোগ নিন, আরও নতুন নতুন জায়গায় যান, তো দ্যাট মানে আপনাদের কি বলবো পাবলিসিটিটা বাড়ুক, আরও লোক, আরও ভিউয়ার্স হোক, আপনাদের সাবস্ক্রাইব হোক, আর শুভকামনা আপনাদের জন্য।